মাছ, টমেটো, বেগুন, আলু একসাথে সেদ্ধ করে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব। তার জন্য প্রথমে আমি অর্ধেকটুকু তেলাপিয়া মাছ পানির মধ্যে দিয়ে দিলাম। একটা টমেটো দুই অংশে কেটে দিয়ে দিলাম, সেই সাথে একটা বেগুন আর একটা আলু দুই অংশে কেটে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, তো সবকটা উপকরণ খুব ভালো করেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে নামিয়ে পানিটা ফেলে ঠান্ডা করে নেব। এখন আমি মাছটাকে কাটা থেকে আলাদা করে নিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর রেসিপিটা তৈরি করে যখন আপনি সাদা ভাতের সাথে খাবেন, এত পরিমাণে টেস্ট হয়। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু এর স্বাদ কখনোই আপনি বুঝতে পারবেন না। তো কাঁটাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন এর মধ্যে একটা কাঁটাও না থাকে। তো বেগুনের খোসা এবং টমেটোর খোসাগুলো আমি আলাদা করে নিচ্ছি এভাবে। তো এখন সবকটা উপকরণকে একসাথে আমি চটকে নেব। রেসিপিটা কিন্তু একদমই সহজ, আর এই উপকরণগুলো দেখা যায় আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে। তো খুব সহজেই কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কিছু সময় এভাবে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না থাকে। সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আরও কিছুটা পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে একসাথে কষিয়ে আমি এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছটাকে আমি প্রথমে মশলার সাথে একটু আলাদাভাবে কষিয়ে নিচ্ছি, তারপর আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মাছটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো এখন কিছু সময় আমি চুলার তাপটা একটু কম করে রেখে সময় নিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে রাখবো। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, যেন নিচের দিকে লেগে না যায়। আর টমেটো এবং বেগুনের মধ্যে কিন্তু কিছুটা পানি ছিল, যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। পানিটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আর পানিটা যখন শুকিয়ে যাবে, এটা কিন্তু একসাথে জমাট বেঁধে আসবে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু অনেক বেশি মজার। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে, পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখন শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ।